ইতিমধ্যে carlo আনচেলত্তি ব্রাজিল স্কোয়াডকে নিয়ে ইকুয়েডরে পৌঁছে গেছেন এবং ইকুয়েডরে গিয়ে তারা অনুশীলন শুরু করে দিয়েছে। আগামী ছয় তারিখ ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের ম্যাচ আছে। ওই ম্যাচটা ব্রাজিলের জন্য সহজ হবে না। ব্রাজিল গ্রুপের আর্জেন্টিনার পরের অবস্থান করছে ইকুয়েডর, তাই ইকুয়েডরকে সহজভাবে নিলে হবে না। এন্ড কার্লো আনচেলত্তিও জানে ইকুয়েডর কতটা শক্তিশালী, তাই তারা বিশ্রাম না নিয়ে কঠিন পরিশ্রম করছে। দীর্ঘ সাত মাস পর আর্জেন্টিনার অনুশীলনে যোগ দিয়েছেন লিওনেল মেসি। তাকে নিয়ে বিশ্বকাপ বাছাই চিলি ও কলম্বিয়ার বিপক্ষে দুই ম্যাচে জয় চেয়ে আলবিসেলেস্তা। দীর্ঘদিন পর ফেরাটা রাঙাতে অনুশীলনে সতীর্থদের সঙ্গে নিজেকে জ্বালিয়ে নিয়েছেন মেসি। চোদ্দই জুন ক্লাব বিশ্বকাপের আগে এই দুই ম্যাচকে গুরুত্বের সঙ্গে দেখছেন তিনি। বিশ্বকাপের মূল পর্বের টিকিট নিশ্চিত হওয়ায় দলের অভিজ্ঞদের পাশাপাশি নতুনদের প্রাধান্য দিচ্ছেন কোচ লিওনেল স্কালোনি। কয়েকদিন আগে শেষ হওয়া মৌসুমে শেফিল্ড ইউনাইটেডকে ইংলিশ প্রিমিয়ার লিগে ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছেন Hamza Choudhury. চ্যাম্পিয়নশিপের প্লে অফের ফাইনালে সান্ডারল্যান্ডের কাছে হেরে গেছে তার দল। এরপর শেফিল্ড ইউনাইটেড তাকে আর নতুন করে দলে রাখতে আগ্রহ দেখায়নি। ফলে দাঁড়ের মেয়াদ শেষ হওয়ায় লেস্টার সিটিতে ফিরতে হচ্ছে হামজাকে। তবে গণমাধ্যমের গুঞ্জন, লেস্টার সিটিতেও থাকা হচ্ছে না এই সাতাশ বয়সী মিডফিল্ডারের। এই গ্রীষ্মে দল বদলাতে পারে তিনি। এবার চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিন ম্যাচে মাদ্রিদ ডার্বিতে ট্রাইব্রেকারে পেনাল্টি নেওয়ার সময় বলে দুইবার টাচ লেগেছিল অ্যাথলেটিকো মাদ্রিদের আর্জেন্টাইন ফরওয়ার্ড আলভারেজের। রেফারি ভিএআর চেক করে গোলটি বাতিল করে। পরে তা নিয়ে সমালোচনা তৈরি হয়। সেই পেনাল্টির কারণে আবার পেনাল্টির নিয়মই বদলে ফেলল ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশন বোর্ড। দশই জুন বাংলাদেশের বড় পরীক্ষা এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা হতে পারে বাংলাদেশের ফুটবলের টার্নিং পয়েন্ট। প্রথমবারের মতো দেশের মাটিতে প্রতিযোগিতামূলক ম্যাচে একসঙ্গে খেলতে নামবেন Hamza Choudhury, শামিত সোম, ফাহমিদুল ইসলাম। তাতে বাংলাদেশের মাঝমাঠকে অনেকেই দিচ্ছেন দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্বের স্বীকৃতি। তারকা ফুটবলারদের কারণে সিঙ্গাপুরকে হারানোর স্বপ্ন দেখছেন লাল সবুজের জার্সিধারীরা। তবে এই ম্যাচে টিম ম্যানেজমেন্ট চাইলে দলের শক্তি আরও বাড়াতে পারে। সো এরকম ব্রেকিং নিউজগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর GoalPost চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।